আমি প্রথমত রোগীদেরকে উদ্দেশ্য করে বলবো, এরপরে মোদাব্বির ভাইদের জন্য কিছু বলার চেষ্টা করব।
জি
রোগীদের আসলে কমন কিছু ভুল আছে, যার কারণে একটা রোগী পরিপূর্ণ সুস্থ হইতে পারে। ওইটা হইল বিভিন্ন মোদাব্বির বিভিন্ন কবিরাজের কাছে দৌড়াদৌড়ি করা। যেমন একজন মোদাব্বিরের কাছে গেল, যাওয়ার পরে তার কাছ থেকে তদবির গ্রহণ করছে, করার পরে আবার দুই দিন পরে অন্য কবিরাজের কাছে গেছে বা অন্য মোদাব্বিরের কাছে গেছে, গিয়ে আবার তদবির গ্রহণ করছে। ওইটা আপনার মনে করেন রোগীদের জন্য সবচেয়ে বড় ভুল। আমি রোগীদেরকে বলবো ওইটা থেকে বিরত থাকার জন্য।
জি জি
তার কারণ হইল আপনার একটা রোগী যখন একটা মোদাব্বিরের কাছে যা, তো তার জাদুর সমস্যা থাকুক অথবা জিন্নাতের সমস্যা থাকুক, তখন ওই মোদাব্বিরটা হাজিরার মাধ্যমে বুঝতে পারে তার অবস্থাটা কিরকম।
জি
তখন ওই রোগীদেরকে যখন প্রাথমিক অবস্থায় ট্রিটমেন্ট শুরু করে, তখন দেখা যায় যে যাদু অনেকদিন থাকার কারণে শরীরে তার প্রভাবটা অনেকটাই শরীরে পড়ে গেছে, যেটা একদিন দুই দিনে ভালো হওয়ার না।
জি
তখন মোদাব্বিরে প্রাথমিক অবস্থায় ওইগুলো নষ্ট করে দেয়।
জি
নষ্ট করে দেওয়ার পরে স্টেপ বাই স্টেপ রোগীটা সুস্থ হওয়ার জন্য তার যা যা করার দরকার একের পর এক করে এবং বইলা দেয় যে এত মাস পর্যন্ত অথবা এত দিন পর্যন্ত আপনার অপেক্ষা করতে, আমি আপনার এটা কাজ করতেছি, ইনশাল্লাহ আপনি জানাবেন অথবা সাক্ষাৎ করবেন এতদিন পর পর।
জি জি জি
কিন্তু রোগী এখন মনে করেন বাড়িতে গেছে, গিয়ে দেখলো যে আমি তো সুস্থ হইলাম না, হুজুরে কি কাজ করলো? আসলে হুজুরে কাজ করতে, কিন্তু জাদু তো একদিনে যাইবে না।
না, যেটা অনেকদিন সময়।
এখন আবার আরেকজনের কাছে গেছে, আরেকজনের কাছে যাওয়ার পরেও সে প্রাথমিক অবস্থায় তৎক্ষণাৎ কোনো ফায়দা পাইবে না।
জি
এভাবে মনে করেন অনেক রোগী ঘুরতে ঘুরতে আপনার বিভিন্ন কুফুরি কবিরাজের কাছে গিয়া বিভিন্ন ভাবে টাকা পয়সা তো হেস্ত নেস্ত হই আরো বিভিন্ন ঝামেলা শরীরে তৈরি করে নিয়ে আসে।
হুম জি জি
এই কারণে আপনার রোগীদের এই আহাতা করাটা, তাড়াতাড়ি করাটা, এটা রোগীদের জন্য খুবই একটা খারাপ দিক। আর এই ভুলটা করার কারণে রোগীরা সুস্থ হয় না, বিভিন্ন জায়গায় দৌড়াদৌড়ি করে।
জি
আসলে একজন কবিরাজও তার পরিপূর্ণ ট্রিটমেন্টটা তার উপরে প্রয়োগ করতে পারে না, যার দ্বারা মনে করেন রোগী পরিপূর্ণ সুস্থ হয় না।
পারে না। জি
এই কমন ভুলটা সব রোগীরাই করে থাকে আর মনে করে যে আমি আজকেই ভালো হয়ে যাব।
জি জি অবশ্যই এটা। জি
এই যে এইটাই সমস্যা। সব জিনিসের একটা কোর্স নিয়ম নীতি আছে, ওইগুলা অনেক রোগীরা মানতে চায় না।
জি
এই জন্য রোগীদের কাছে আমার এই মেসেজ থাকবো যে একজন কবিরাজের কাছে যখন ট্রিটমেন্ট শুরু করবে তখন তার যে নির্ধারিত নিয়ম পদ্ধতি সময় আছে ওই সময়টা পর্যন্ত অপেক্ষা করা, তাহলে ইনশাল্লাহ সে সুস্থ হবে। আর সুস্থ না হইলেও মোটামুটি সে অন্য জায়গায় যাওয়ার মতো একটা পরিস্থিতি পাইবে, আর ওই কবিরাজও তার ট্রিটমেন্টটা পরিপূর্ণ প্রয়োগ করতে পারবে।
জি
দ্বিতীয় নম্বর, অনেক সময় দেখা যায় যে রোগীরা আপনার মনে করেন মোদাব্বিরের কাছে আসছে, আসার পরে তেল পানি পড়া ওইগুলা দিছে, সবগুলোই দিছে, কিন্তু সবগুলো আপনার মনে করেন ব্যবহার করে নাই।
জি জি
সে মনে করছে হুজুরে কাজ করে দিছে, ওইটা দিয়ে আমি সুস্থ হয়ে যাবো, অলসতা করছে। ওই ভুলটা করার কারণেও রোগীরা সুস্থ হয় না।
জি
এরপরে আমরা কিছু তাদেরকে রুকিয়া শিক্ষা দিই, সকাল সন্ধ্যার আমল শিক্ষা দিই।
জি
ওই আমলগুলোর ক্ষেত্রেও যেমন দেখা যায় অনেক সময় নামাজ পড়ে না, তাহলে আমরা তো হইলো নুরি মোদাব্বির, আমাদের তো হইলো একটা রোগীরে সুস্থ করার জন্য আল্লাহর দিকে ধাবিত করতে হইব, কারণ আল্লাহর পক্ষ থেকে যদি তার ফায়সালা না আসে তাহলে সে কোনো সময় ভালো হইবে না, আর আমরা বলতেও পারবো না যে সে ভালো হয়ে যাবে।
জি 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 অবশ্যই। জি
এখন ওই যে রোগীদের অবস্থা হইলো তারা নামাজই পড়ে না, তাহলে আমল করবো কেমনে? এই যে ভুলটা করে, কমন ভুলটা, ওই ভুলটা করার কারণেও একটা রোগী সুস্থ হয় না।
জি
এই জন্য এই ভুলগুলা থেকে রোগীরা বের হয়ে আসতে হইবে।
জি
আর মোদাব্বির ভাইদের জন্য আমার কথা থাকবে তাদের উদ্দেশ্যে, আসলে অনেক মোদাব্বির ভাই কাজ করে এই লাইনে, কিন্তু মূল বিষয়টা উদ্ঘাটন করতে ওই যে হাজিরাতের বিষয়টা সবচেয়ে বড় বিষয় হইল রোগটা নির্ণয় করা।
জি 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 জি
যদি আমি রোগী নির্ণয় করতে না পারলাম তাহলে একজন আয়া কইল আমার পেটে ব্যথা, এখন পেটে ব্যথা কি জন্য আসছে না দেখে ওই কিতাব থেকে পেটে ব্যথা তাবিজ লিখে দিলাম, তাহলে কিন্তু সাময়িক সময়ের জন্য হয়তো একটু আরাম পাইতে পারে, কিন্তু মূল সমস্যাটা দূর হবে না।
জি অবশ্যই।
কোন জায়গা থেকে আসছে, জিনের কারণে আসছে না জাদুর কারণে আসছে, ওইটা আমি দেখলাম না, না দেখা আমি যেভাবে ইচ্ছা তারে তদবির দিয়া দিলাম একটা কিতাব দীক্ষা। ওই ভুলটা করার কারণে ওই মুদাব্বিরের রোগীগুলা ভালো হয় না, সাময়িক সময়ের জন্য একটু আরাম পাইলেও আবার শুরু হয়।
জি
আবার কিছু বিষয় আছে আপনার মনে করেন কারো নামে কোনো তাবিজ করা হইল, তখন আমরা তেল ভরা দেই, পানি ভরা দিই, দিয়া তারে দিয়া দিলাম, তখনও রোগীটা পরিপূর্ণ সুস্থ হইব না যতক্ষণ পর্যন্ত ওই তাবিজটা নষ্ট না করা হয়।
জি জি
আবার অনেকে কি করে আপনার তাবিজ নষ্ট করতে, সব নষ্ট করতে, কিন্তু তাবিজ থেকে যেই জাদুর খাদিম জিনগুলা আছে ওইগুলা শরীরে ঢুকে গেছে, ওইগুলারে আর বের করছে না।
জি
আপনার তদবির দিয়ে দিছে, আপনার এই তাবিজ টুনা সব কাইটা দিছে, এখন এই যে শরীরের ভিতরে আপনার যাদের খাদিম জিনগুলো আছে ওইগুলা কিন্তু কাজ ঠিকই চালায় যেতেছে।
জি
এখন আপনি রুকিয়া করতেছেন ঠিকই, আপনি সব করতেছেন, কিন্তু আপনার ভিতরে থাকার কারণে তারা অতটা কষ্ট পাইতেছে না যে আপনার ছাইরা চলে যাবে, তারা তাদের কাজ চালাইয়া যাইতেছে।
জি
এখন আমাদের জন্য উচিত হইল ওই জাদুর খাদিম জিনগুলারেও যে অঙ্গে প্রত্যঙ্গে ঢুকে গেছে, ঢুকে সমস্যা করতেছে, ওইগুলারে বের করে দেওয়া। এবং যদি ওই জাদুর খাদিম জিনগুলো আপনার শারীরিক কোনো সমস্যা করে থাকে, অনেক সময় দেখা যায় রোগীর আলসার, গ্যাস্ট্রিক বিভিন্ন জিনিস তৈরি করে ফেলছে, ভিতরে লিভারে অথবা ইয়াতে সমস্যা করে ফেলছে, তখন তার ট্রিটমেন্ট পরিপূর্ণ জিন্নাতের অথবা জাদুর দিয়া খাদেম জিনগুলোরে সরাইয়া তখন রোগীকে এই কথাটা বইলা দেওয়া যে আপনার পেটে বা শরীরে সমস্যা আছে, এটার জন্য আপনি ওষুধ খান, তাহলেই একটা রোগী আপনার মনে করেন পরিপূর্ণ সুস্থ হয়।
জি জি জি
কিন্তু আমরা কি করি, আমাদের অনেক ক্ষেত্রে আমাদের এই ভুলটা হয়ে যায়, কমন ভুলটা। রোগীটা আসলে আমরা রোগ নির্ণয় করি যে তাবিজের সমস্যা, পরে তাবিজটা কাইটা ওনারে বললাম যে চলে যান, অথবা অন্য কোনো তদবির দিয়ে দিলাম শরীরে, কিন্তু দূর থেকে আর তাবিজটা নষ্ট করলাম না। অথবা কিছু আপনার জাদুটুনা থাকে যেগুলা আগুনে মিশানো থাকে, বাতাসে মিশানো থাকে, তাই আমরা জাদুটুনা পাইলাম, পাইয়া আপনার শরীরে তদবির দিলাম জাদু নষ্ট হওয়ার, কিন্তু দূরের থেকে যে পানিতে মিশানো অথবা আগুনে মিশানো অথবা বাতাসে মিশানো, ওই জাদুটা আমরা যেখানে মিশানো ওইখান থেকে শেষ করছি না, যার কারণে আপনার শরীর থেকে শেষ করলে আবার ওইটা পরে শরীরে আপনার জাদুর খাদেমগুলা দূর হওয়া, আবার আপনার মনে করেন এই রোগীর ভিতরে আবার ওই জাদু থেকে আবার জাদুর খাদেম জিন ঢুকে যায়, যার কারণে একটা রোগী আপনার মনে করেন আহ সব সময়ের জন্য সুস্থ হয় না।
জি জি
এই ভুলগুলো আমাদের করার কারণে একটা রোগীর অনেক সমস্যায় পড়ে যায়, বিপর্যয়ের মধ্যে পড়ে যায়। এর জন্য আমাদের উচিত হইল আমাদের মোদাব্বির ভাইদের জন্য সর্বোচ্চ পর্যায়ে সব দিক লক্ষ্য করে একটা রোগীরে একদম সুস্থ হওয়ার জন্য যা যা দরকার প্রয়োজনীয় হাজিরা থেকে নিয়ে একদম ট্রিটমেন্ট পর্যন্ত। আপনার অনেক ক্ষেত্রে দেখা যায় কিছু মুয়াক্কেল হুজুর আমাদের হাসিল থাকে বা বন্ধু থাকে, জিন বন্ধু থাকে, যারা অনেক জাদু কাটতে পারে না, কিন্তু দেখা যায় তারা এসে বলে যে আমরা কাজ করে ফেলছি, কাইটা দিছি, আপনারা নির্দেশ দিয়ে দিব যে আমি কাইটা ফেলছি।
জি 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 জি
আসলে এটা আবার ওই উপরের স্তরের মুয়াক্কেল হুজুরদেরকে দিয়া পরীক্ষা না করলে ওইটা বোঝা যায় না।
জি জি
এমন আমাদের জন্য জাদু টুনা থেকে নিয়ে যত বড় বড় স্তরের জিন আছে তাদেরকে দমন করার জন্য আমাদের কিছু মুয়াক্কেল হাসিল করা দরকার এবং ওইগুলা আমাদের আন্ডারে থাকা দরকার। তাহলে একটা রোগী আল্লাহর রহমতে পরিপূর্ণ শেফা ইনশাল্লাহ পাইবে। এই কারণে আমাদের মোদাব্বির ভাইরা আমরা পরিপূর্ণ, আমি আপনাদেরকে মেসেজ দিতে চাই যে আমরা পরিপূর্ণ একদম এ টু জেড এই জিন জাদুর বিষয়ে যাতে মানুষদেরকে সেবা দিতে পারি, এই জন্য আমাদের যা যা হাতিয়ার দরকার ওইগুলা আমাদের অর্জন করা দরকার।
জি
এই ভুলগুলো আমরা না করি যে এক একজন মুয়াক্কেল আছে অথবা একজন জিন বন্ধু আছে তারই দিয়ে সব কাজ করাইলাম আর কোনো কাজ হইলো না, আমি মনে করলাম যে সব হয়ে গেছে, এরকম না করে আমরা প্রত্যেক স্তরে যে যে স্তরের জন্য মানানসই এমন মুয়াক্কেল হুজুর আমাদের হাসিল এবং তাদেরকে দিয়ে কাজ করানো এবং বড় বড় স্তরের মুয়াক্কেল হুজুরদেরকে দিয়ে রোগীদেরকে চেক দেওয়া আমাদের জন্য কর্তব্য।
জি
এই ভুলটা থেকে আমরা বেরিয়ে আসি যাতে রোগীরা পরিপূর্ণ সুস্থ হয়ে আসে।
জি হ্যাঁ, সুন্দর আলোচনা করছেন ভাইজান, যে যুদ্ধে যাওয়ার আগে অবশ্যই আমাদেরকে অস্ত্র আগে নিয়ে যেতে হবে, তো সেক্ষেত্রে সবকিছু জি বিস্তারিত আলোচনা করেছেন, মোদাব্বিরদের বিষয় বিস্তারিত সুন্দরভাবে আলোচনা করেছেন, রোগীদের ক্ষেত্রে যে কমন ভুলগুলোর কথা বলছেন এগুলো আমি মানে কমনই দেখতে পাই, বুঝছেন।
হ্যাঁ, নিয়ে যেতে
আর মোদাব্বিরের জি আর মোদাব্বিরের বিষয়ে যেগুলো বলছেন এগুলোও খুব লক্ষণীয় গুরুত্বপূর্ণ বিষয় বলছেন।
জি জি
তো আশা করি খুব সুন্দরভাবে আলোচনা করছেন, আপনার মন্তব্য খুশি হলাম। তো এখন আপনি একটু আপনার উপজেলাটা একটু বলবেন, আর একটু আপনার পরিচয়টা দিলে সবচেয়ে ভালো হয়, যেহেতু লাস্ট পর্যায়ে আছি আমরা, উপজেলাটা সহ একটু ক্লিয়ার একটু বলেন তাহলে ভালো হয়।
হ্যাঁ, আমি আমি যেখানে আছি এটা হইলো বড়শালঘর ইউনিয়ন, আর উপজেলা হইলো দেবিদ্বার, জেলা হইলো কুমিল্লা।
ও আচ্ছা, তো ঠিক আছে ভাইজান, তা আর আপনার যদি কিছু বলা না থাকে তাহলে আমরা আজকের জন্য এখানেই সমাপ্ত করতে চাইতেছি। যদি বলা থাকে কিছু তাহলে বলতে পারেন, আর যদি না থাকে তাহলে আমাদের এখানে আমরা শেষ করতে চাইতেছি।
হ্যাঁ জি, আলহামদুলিল্লাহ, আর কোনো কিছু বলার নাই, আপনি শেষ করতে পারেন।
জি জি, তো ভালো থাকবেন, আবার দেখা হবে অন্য সময়। জি, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ইনশাআল্লাহ। ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।